হ্যালো বন্ধুরা, একজন বন্ধু কমেন্ট করেছিল যে 13টি দলের সিঙ্গেল নকআউটের fixture কীভাবে ড্র করতে হয় সেটা দেখানোর জন্য, তো ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো ভিডিওর শেষে সবার জন্য একটা টুইস্ট থাকবে, সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। টুইস্টটা হচ্ছে কি, যদি কোয়েশ্চেন আসে make a chart of 13 teams in a single knockout tournament, তখন আমরা কী করবো, অর্থাৎ chart থাকলে কী করব। আর যদি কোয়েশ্চেন আসে make a fixture of a 13 teams in a single knockout tournament, অর্থাৎ fixture থাকলে কী করব, সেটা আমরা দেখে নেব ভিডিও শেষে। chart এবং ফিকচারের মধ্যে বেসিক ডিফারেন্স কী, খুব একটা ডিফারেন্স নেই, fixture হচ্ছে একটু অ্যাডভান্স লেভেল, ঠিক আছে। তো আমরা এটা লাস্টে আলোচনা করব। তো শুরু করি। সবার প্রথমে দল সংখ্যা আমাদের কটা আছে? 13টা। তো 13টা লিখে নেব। এবার যদি দল সংখ্যা 13টা হয় তাহলে মোট খেলার সংখ্যা কটা হবে? খেলার সংখ্যা বের করার সূত্রটা কি হবে? n - 1, ঠিক আছে। n সমান সমান কি? টিম সংখ্যা, মানে দল সংখ্যা কটা আছে। সুতরাং এখানে কত হবে? 13 - 1 সমান সমান 12টা। তাহলে এখানে 12টা খেলা হবে, ঠিক আছে, ওকে। এবার আমরা দলটাকে দুটো অর্ধে ভাগ করে নেব। একটা হচ্ছে উপরের অর্ধ, উপরের অর্ধে দল ভাগ করার সূত্রটা কি আছে? n + 1/2 সমান সমান n সমান সমান দল সংখ্যা, তাহলে 13 + 1/2 সমান সমান 14/2 সমান সমান 7টি। তাহলে উপরের অর্ধে কটা দল থাকবে আমাদের? 7টি দল। আর নিচের অর্ধে সূত্র কি? n - 1/2 সমান সমান n সমান সমান দল সংখ্যা, অর্থাৎ 13 - 1/2 সমান সমান 12টি 6টি, ঠিক আছে। তাহলে নিচের অর্ধে কটা দল হলো আমাদের? 6টা। এবার দেখো দল সংখ্যা এখানে আমাদের 13টা নিয়েছি আমি। কোশ্চেনে পরীক্ষার সময় যে কটাই দল আসুক, সেটা যদি জোড় সংখ্যা হয় তাহলে অন্য সূত্র আছে, সেটা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই সূত্রটা প্রয়োগ করলে অঙ্কটা মিলে যাবে। এখানে বেজোড় সংখ্যা, যদি যে কোনো সংখ্যা বেজোড় সংখ্যা হয় তাহলে এই সূত্রটা প্রয়োগ করবে, উপরের অর্ধে n + 1/2, নিচের অর্ধে n - 1/2, ঠিক আছে। একদম ঘাবড়াবে না, ঘাবড়ানোর কিছু নেই। এবার আমরা বের করব বাই, মোট বাই কটা হবে। বাই বের করার নিয়মটা কি, আমাদের এটা লিখতে হবে যে দল সংখ্যা কত হচ্ছে 13টি, তাহলে এখানে লিখব 13 এর পরবর্তী দুইয়ের ঘাত সমান সমান কত হবে? আমরা দুইয়ের ঘাত অনুযায়ী বের করব। কি করে বের করতে হয় দুইয়ের ঘাত অনুযায়ী? দেখো গুণ করব, 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে 13-র পরে আমরা 16 পেয়ে গেছি। তাহলে এখানে কটা 2 হয়েছে? 1 2 3 4, 2 to the power 4 সমান সমান 16। আচ্ছা, অনেকে বলো যে রাউন্ড সংখ্যা কীভাবে বের করতে হয়, এটাই হচ্ছে রাউন্ড বের করার নিয়ম। ROUND আমি ব্র্যাকেটে লিখে দিলাম। তো যে কটা 2 হবে সে কটাই হবে রাউন্ড। এখানে 4টে 2 আছে, তাহলে চারটে রাউন্ডের খেলা হবে, ঠিক আছে। তাহলে 16 থেকে আমরা দল সংখ্যাকে বিয়োগ করব, করলে কত হবে? তিনটি, তিনটি বাই বেরিয়েছে আমাদের, ঠিক আছে। বাই তিনটিকে আবার উপরের অর্ধে ভাগ করব, নিচের অর্ধে ভাগ করব। উপরের অর্ধে বাই সমান সমান, এই ক্ষেত্রে আবার সূত্রটা কি? n minus 1 by 2। গোলাবে না, দেখো এখানে টিমকে যখন ভাগ করেছিলাম তখন n plus 1 by 2 ছিল, কিন্তু এখানে যখন বাইকে ভাগ করব তখন n minus 1 by 2 হবে, ঠিক আছে। তাহলে এখানে এন সমান সমান কটা? এন সমান সমান হচ্ছে বাই সংখ্যা, ঠিক আছে, এন সমান সমান বাই সংখ্যা। তাহলে এন সমান সমান বাই সংখ্যা হলে এখানে সূত্র অনুযায়ী 3 মাইনাস 1 বাই 2 সমান সমান 2 বাই 2 সমান সমান 2 অক্ষে 2, তাহলে একটা বাই হলো। উপরের অর্ধে কটা বাই হলো? একটা। তাহলে নিচের অর্ধে কটা বাই হবে? নিচের অর্ধে বাই সমান সমান n plus 1 by 2 সমান সমান সূত্র অনুযায়ী 3 যোগ 1 4 যোগ 2 সমান সমান 2 2, ঠিক আছে। তাহলে উপরের অর্ধে একটা, নিচের অর্ধে দুটো। এবার তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে chart, CHAR chart, কিংবা আমরা সারণীও লিখতে পারি, সারণী, ঠিক আছে। তাহলে কি এখানে কি করতে হবে আমাদের? 13টা দলকে পরপর লিখে নিতে হবে। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে উপরের অর্ধে আমাদের কটা দল ছিল? 7টি, আর নিচের অর্ধে 6টি। তাহলে এখানে উপরের অর্ধে আমরা 7টি রাখবো, নিচের অর্ধে 6টি রাখবো, ঠিক আছে। এখানে লিখে নিতে হবে উপরের অর্ধ আর এখানে নিচের অর্ধ, ক্লিয়ার? এবার আমরা কি করব? বাই বসাবো। আমাদের মোট বাই সংখ্যা কটা? 3টে।
আর তিনটের মধ্যে একটা উপরে থাকবে আর দুটো নিচে থাকবে। বাই বসানোর নিয়ম আমরা কি বলেছিলাম আগের ভিডিওগুলোতে, নিচ থেকে শুরু করতে হয়। তিনটে হবে, তাহলে এখানে একটা বাই, বাইয়ের ক্ষেত্রে বি বসাবো, সবার উপরে আবার দুটো বাই, ভাগ করার সবচেয়ে নিচের অংশে তিনটে বাই হয়ে গেছে, তিনটে বাই বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখো 1 2, নিচের অর্ধে দুটো বাই হয়ে গেছে আর উপর অর্ধে একটা বাই হয়েছে, ঠিক আছে, ক্লিয়ার। এবার আমরা খেলা করাবো। খেলা করাবো কিভাবে? এইভাবে, 2-এর সাথে 3, 4-এর সাথে 5, 6-এর সাথে 7, নিচের অর্ধে 9-এর সাথে 10, 11-র সাথে 12, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড, ফার্স্ট রাউন্ড, ঠিক আছে। ফার্স্ট রাউন্ডে ধরো আমরা 2 আর 3-এর মধ্যে, ঠিক আছে, 2 আর 3-এর মধ্যে 3 জিতে গেছে, 3 জিতেছে। এখানে 4 আর 5-এর মধ্যে ভাবি 4 জিতেছে, আর 6 আর 7-এর মধ্যে ধরি 6 জিতে গেছে, ঠিক আছে। এবার 9, এই নিচের অর্ধে 9 আর 10-এর মধ্যে ধরি 9 জিতেছে, 11 এবং 12-র মধ্যে ধরি 11 জিতেছে, গেল। এবার হবে সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে এই যে 1 বাই পেয়েছিল, এবার সেই বাই পাওয়া 1-এর সাথে 3 খেলবে, 4-এর সাথে 6 খেলবে, এই যে বাই পেয়েছে 8, 8-এর সাথে খেলবে 9, আর 11-র সাথে খেলবে বাই পাওয়া 13, ঠিক আছে, বোঝাতে পারলাম। এটা হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড হবে, 2 ND second round, ঠিক আছে। সেকেন্ড রাউন্ডে ধরি বাই পেয়েছে 1, তো 1 একটু ভালো হবে, তাই 1-কে জিতিয়ে দিলাম। এখানে 4 ও 6-এর মধ্যে ধরি 4 জিতছে, এখানে 8, এখানে ধরি 13। এটা হচ্ছে আমাদের থার্ড রাউন্ড বা সেমিফাইনাল, ঠিক আছে, সেমিফাইনাল। যাই হোক, তা সেমিফাইনালে কে কে খেলবে? 1-এর সাথে 4 খেলবে, 8-এর সাথে 13, ঠিক আছে। খেলে জিতলো ধরো এখানে 1 জিতেছে, এখানে ধরি 13 জিতেছে, ঠিক আছে। এইবার হবে আমাদের ফোর্থ রাউন্ড, ফোর্থ রাউন্ড অর্থাৎ ফাইনাল। ফাইনালে ধরো 1 জিতে গেছে, উইনার। এইটা হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে। একটা কথা কি, এই যে চার্টটা আমরা তৈরি করব, আমরা দেখব যে পুরো চার্টটা যেন একটাই পৃষ্ঠার মধ্যে ধরে। তুমি পৃষ্ঠা যেখানে খুশি লিখতে পারো, যেখানে খুশি ব্যবহার করতে পারো, কিন্তু খেয়াল রাখতে হবে যেন একটাই পৃষ্ঠার মধ্যে ধরে যায়। এবার যে টুইস্টের কথাটা আমরা বলেছিলাম সেটা করব, সেটা হচ্ছে fixture। কীভাবে fixture জিনিসটা কি? অ্যাকচুয়ালি ফিকচারটা হচ্ছে কি, খেলার ঠিক আগে তৈরি করা হয়। এটাকে আমরা কি করলাম, ধরে নিলাম যে খেলাটা আমরা করিয়ে নিয়েছি, তাই জন্য ফিকচারটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সারণীটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ফিকচারের ক্ষেত্রে কী হয়, ফিকচারটা দেখে আমরা খেলাটাকে পরিচালনা করব। তাহলে উপরে লিখে নিই fixture, ফিকচারের ক্ষেত্রে আমরা লিখে নেব সময়, সময়, ঠিক আছে, বা ডেট, DATE, date. Date কত হবে? আজকে ধরো আমাদের 7 তারিখ চলছে, 7ই এপ্রিল, আমরা ধরো দেখলাম 10 থেকে 20 এপ্রিল। একটা ধরো একটা তোমাদের পাড়ায় খেলার আয়োজন করেছো, ক্রিকেট খেলার, সেটা 10 থেকে 20 এপ্রিল পর্যন্ত চলবে, ঠিক আছে। ভেনু থাকবে VENUE, venue বা স্থান থাকবে দুটো মাঠে, দুটো মাঠ ধরি আমাদের কল্যাণী বিশ্ববিদ্যালয়, কল্যাণী যাই হোক বিশ্ববিদ্যালয়, শর্টকাটে KU Kalyani বিশ্ববিদ্যালয়, আর আরেকটা হচ্ছে কল্যাণী মহাবিদ্যালয়, ঠিক আছে, মহাবিদ্যালয় শর্টকাটে K2, ঠিক আছে, হয়ে গেল। এবার হচ্ছে টাইম, টাইম হচ্ছে ধরো সকালের মর্নিং, সকালের টাইম থাকবে 10টা থেকে 10 AM, আর বিকালের টাইম আর ইভিনিং দিয়ে দিলাম, ইভিনিং টাইম থাকবে 4টে থেকে, ঠিক আছে, 4 PM, হয়ে গেল। এইবার হচ্ছে মেন fixture। এবার 13টা টিম লিখে নেবো আমরা পরপর, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, হয়ে গেল। 13টা টিম লিখে নিলাম। এইবার আমরা করব fixture ড্র। কী হবে? উপরের অর্ধে আমরা কটা টিম লিখেছিলাম? 7টি টিম। তাহলে উপরের অর্ধে 7টি রাখবো, নিচের অর্ধে 6টি রাখবো। সেম অঙ্কটা কিন্তু করতেই হবে, তারপরে এটা করতে হবে। উপরের অর্ধে 7টি, নিচের অর্ধে 6টি। এবার এক্ষেত্রে বাই বসানোর নিয়মটাও একটু আলাদা। প্রত্যেকটা টিমের সম্পর্কে আমরা জেনে রাখবো কোন টিমটা কতটা ভালো, কত দূর থেকে এসছে, সেই অনুযায়ী লটারির মাধ্যমে বাই দিতে হবে। কিন্তু আমরা নর্মালি এখানে দিয়েই দিলাম বাই, যেভাবে এই সারণীতে দিয়েছিলাম সেই অনুযায়ী বাই দিচ্ছি, ঠিক আছে। এখানে বাই দিলাম, এখানে বাই দিলাম, এখানে বাই, ঠিক আছে, তিনটে বাই তো চলে গেল। এবার আমাদের ফার্স্ট রাউন্ডের খেলা 2 আর 3-এর মধ্যে, দেখে মনে হবে একই রকম করছি, কিন্তু এবার স্টেপটা একটু আলাদা হবে। এইবার দেখো এই যে ফিকচারের জিনিসটা আঁকলাম, ঠিক আছে, এখানে দিতে হবে আমাদের ডেট, সবার প্রথমে ডেট, তারপরে দিতে হবে টাইম, তারপরে দিতে হবে ভেনু। ডেট ধরো দিলাম 10 তারিখ, 10ই এপ্রিল, টাইম হচ্ছে 10টা থেকে 10 AM, আর ভেনু হচ্ছে ধরো কল্যাণী বিশ্ববিদ্যালয়, KU Kalyani বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এরকম প্রত্যেকটাতে date, time, venue, date, time, venue, ঠিক আছে, দিতে হবে, প্রত্যেকটাতে দিতে হবে। তারপরে যখন যখন খেলা হবে আর 2 আর 3-এর মধ্যে যে জিতবে সেটা বসাতে হবে।
উইনার। এবার দেখো আমি কিন্তু কোনো কে জিতেছে সেটা এখনও পাইনি, তাই জন্য শুধুমাত্র খালি fixture রেখেছি। এবার যখন যখন যে জিতবে প্রত্যেকটাতে ডেট টাইম ভেনু দিতে হবে, date time venue, date time venue, date time venue, ঠিক আছে, date time venue, date time venue, time venue, date time venue. তো ফাইনালের দিন আমরা একদিনের গ্যাপ রাখবো, সেমিফাইনাল থেকে 1 থেকে 2 দিনের গ্যাপ দিয়ে তারপরে ফাইনালকে খেলাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের first round, 1 ST, 2 ND, 3 RD বা সেমিফাইনাল, আর এটা হচ্ছে ফাইনাল বা ফোর্থ রাউন্ড, ঠিক আছে। তো এখানে যে জিতবে সেই সংখ্যাটাকে, সেই নাম্বারটাকে আমরা বসাবো, ঠিক আছে। 1, এ ধরো 2 আর 3-এর মধ্যে যে জিতবে, ধরো 2 জিতলে 2 বসাবো, 3 জিতলে 3 বসাবো, একের সাথে 2, এবার একের সাথে 2কে খেলিয়ে যে জিতবে সেই সংখ্যাটাকে এখানে বসাবো। এইভাবে ফিকচারটা কমপ্লিট হবে। তারপরে লাস্টে যে উইনার হবে তার সংখ্যাটা এখানে লিখতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে অ্যাকচুয়াল fixture, ঠিক আছে। এই অনুযায়ী খেলার কম্পিটিশানগুলো হয়। আর পরীক্ষায় যদি তোমরা এটা তৈরি করতে পারো তাহলে আরও ভালো নাম্বার পাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর একটা কমেন্ট করো। কিছু না করলেও একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টের জন্যই ভিডিও বানাতে উৎসাহিত বোধ করি। সবাই ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।